ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তাবিজটা নিয়ে এসেছে, যে বিদ্যাটা নিয়ে এসেছে, সেটা হচ্ছে গিয়ে স্ত্রী বশীকরণ তাবিজ বা পর নারী বশীকরণ তাবিজ। আপনি নকশা দেখে বুঝতে পারছেন এটা কেমন একটা কুফুরি। এই তাবিজের সাহায্য আপনি আপনার স্ত্রীকে এই বশ করতে পারবেন, অথবা হচ্ছে গিয়ে পর নারী মানে অন্য নারীকে আপনি বশ করতে পারবেন এই তাবিজের সাহায্য। তো সেটা কীভাবে করবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া ওই রকম কাজ যদি আমার সাহায্য করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন সাইটে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল করতে পারবেন যে কোনো সময়। তো কীভাবে কাজটা নিজেরা করবেন, এই যে নকশা দেখতেছেন, নকশা তৈরি করবেন সে গিয়ে বুঝ পাতায় অথবা হচ্ছে গিয়া কাফনের কাপড়ের উপরে, এই দুই দুইটা জিনিসের উপরে অঙ্কন করতে পারবেন, ঠিক আছে। মোট তিনটা তাবিজ লিখবেন। তো তাবিজ লিখে আপনি করবেন কি, সেমভাবে লিখবেন। তাবিজের ঠিক নিচে আপনি লিখবেন হচ্ছে গিয়া প্রথমে ওই মেয়ের নাম যা যে বা মহিলার নাম যারে আপনি বশ করতে যেতেছেন, তার সাথে বশ করে যে কোনো কাজ করতে পারবেন। সে অনায়াসে দিবে, সেখানে সেই মেন্টালিটিতে থাকবে না, সে থাকবে হচ্ছে আপনার মেন্টালিটিতে। বা যদি আপনার স্ত্রীকে আপনি বশ করতে চান তাবিজের সাহায্যে বশ করতে পারবেন। আপনার স্ত্রীকে বশ করে আপনার বাধ্যগত রাখতে পারবেন, আপনার কথা মতো চালাইতে পারবেন, ঠিক আছে। তো সেটা এ তারপর দেবেন যে গিয়ে আপনার নাম দেবেন, দিয়ে আপনি এটা তৈরি করবেন। তো ওটা তৈরি হয়ে গেলে আপনি করবেন কি, তৈরি হয়ে গেলে হচ্ছে গিয়ে এই মোট তিনটা তাবিজ লিখবেন। তিনটা তাবিজ লিখে একটা হচ্ছে গিয়ে আপনি সবসময় আপনার সাথে রাখবেন, আপনার মানি ব্যাগে বা পকেটে অথবা হচ্ছে আপনার শরীরে ব্যবহার করতে পারবেন। একটা তাবিজ হচ্ছে গিয়ে আপনি ওই যে নারী আছে, নারীর যে কোনো একটা সুয়ার্ণ জায়গায় রেখে দিবেন, মানে সে যাতে তাবিজটা শোয় এরকম জায়গায় রেখে দিবেন। দুই নম্বর তাবিজটা এমন জায়গায় রাখবেন যাতে ওই নারীর শরীরে যে কোনোভাবে ওটা টাচ করে তাবিজটা, ঠিক আছে, ওইরকম একটা জায়গায় রাখবেন। আর যদি আপনার স্ত্রী হয় তাহলে আপনার কথাই নাই, তারে শোয়াইবেন, তার শরীরে শোয়ানোর পুরোটা তার বিছানার নিচে রেখে দেবেন, অথবা হচ্ছে গিয়ে তারে পানি পান করাইয়া তাবিজটা ভিজায় পানি পান করে তাবিজটা যে কোনো নদীতে বা পুকুরে ফেলে দিবেন, ঠিক আছে। আর তিন নম্বর তাবিজ যেটা আছে সেটা আপনি করবেন কি, সেটা আপনি একটা হাড়, গরু অথবা ছাগলের হাড় আনবেন, হাড় আইনে ওই হাড়ের সাথে বাঁধবেন লাল সুতা দিয়ে, বাঁধার পর ওইটা আপনি যে কোনো গুরুস্থানে পুঁতে দিবেন, ঠিক আছে। পুরাতন কবর দিকে সেখানে বুক বরাবর জায়গায় এই হাড়টা পুঁতে দিবেন। পুঁতে দিলে দেখবেন যে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, এটা পর নারী হোক বা আপনার স্ত্রী হোক, সে আপনার কথা মতো চলতেছে, আপনার বাধ্যগত, এবং আপনার যে কোনো কথা সে জি জি বলবে, ঠিক আছে, কোনো না শব্দ নাই, যেভাবে চাইবেন সেভাবে চালাইতে পারবেন, ঠিক আছে। তাছাড়া যদি পর নারী হয়, মানে অন্য নারী হয়, তাহলে আপনি সে তারে বস করে যে কোনো কাজ তার সাথে করতে পারবেন বা তারে দিয়ে করাইতে পারবেন। সে সব কথাতে সে রাজি হবে এবং সব কাজ করে দিতে সে রাজি থাকবে, ঠিক আছে। তো এদের আজকে তাবিজ তাবিজটা কুফুরি করার আগে অবশ্যই সাবধান থাকবেন, শরীরটা বন্ধ রাখবেন, আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করাইবেন। তো ধন্যবাদ সবাইকে।